মানে যারা নিহত হয়েছেন তাদের ইচ অ্যান্ড এভরি পার্সন, ছাত্র হোক আর যেই হোক না কেন, প্রত্যেককে পাঁচ কোটি টাকা করে আমরা কম্পেনসেশন দেওয়ার জন্য আবেদন করেছি।
কম্পেনসেশন,
এবং সাথে সাথে যারা আহত হয়েছে তাদের ব্যাপারেও আমরা বলেছি যে তাদেরকে এক কোটি টাকা দেবেন এবং তাদের সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবার ব্যবস্থা করতে হবে।
আহতদের এক কোটি, দেশ এবং বিদেশ।
তারপরে আমরা যে প্রেয়ারটা করেছি সেটা হচ্ছে যে এই যে হ্যাঁ কোর্ট আদেশ দিয়েছে, এই সমস্ত যেগুলো আমি কথা বলছি এই আদেশগুলো কোর্ট দিয়েছে।
প্রত্যেক স্টুডেন্টদের আইডি কার্ড, বিমান না, বিমান
না, এই ট্রেনিং বিমান কোনো জনবহুল এলাকা, বিশেষ করে ঢাকা শহর সহ অন্যান্য এলাকার মধ্যে চলতে পারবে না, এই ধরনের একটা রুল থাকতে হবে এবং এই ব্যবস্থা করতে হবে এবং এই আদেশ
পিপল যেখানে থাকে।
আদেশ, রুল রুল না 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 বলবে না বলবে না।
আদালত দিয়েছে। এবং এই যে আমরা যে ক্ষতিপূরণ চেয়েছি তার সাথে আমরা বলেছি যে বিদেশে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা।
দেশ এবং বিদেশে পর্যাপ্ত
আর আমরা যে আরেকটা প্রেয়ার করেছি সেটা হচ্ছে যে বাচ্চাদের আইডি কার্ড নেওয়া হয় না প্রত্যেকটা স্কুলে স্কুলকে, সেই জন্য আমরা শিক্ষা সচিব শিক্ষা সচিবকে পক্ষ করেছি, পার্টি করেছি এবং আমরা বলেছি যে প্রত্যেকটা স্কুলে যখন শিশু ভর্তি হবে তার একটা আইডি কার্ড করতে হবে এবং এই তার রক্ত যে কোন গ্রুপের ব্লাড এইটা তাদের ইসের মধ্যে থাকতে হবে।
পার্টি করেছে, রক্তের গ্রুপ এবং প্যারেন্টসের ফোন নাম্বার
এবং এইটার সাথে সাথে যারা অভিভাবক আছেন তাদেরও এই অভিভাবকদের ফোন নাম্বার থাকতে হবে, তাদের আইডেন্টিফিকেশন থাকতে হবে, যাতে কোনো দুর্ঘটনা, এইরকম ছাড়াও তো অনেক দুর্ঘটনা ঘটতে পারে, যাতে অভিভাবককে তারা দ্রুততম সময়ে কাছাকাছি পেতে পারে স্কুল কর্তৃপক্ষ।
ফোন নাম্বার
স্কুল কর্তৃপক্ষ বলেন বা অন্যান্য কর্তৃপক্ষ বলেন, সেটা দায়িত্ব পালন করবে।
উন্নত উন্নত প্রযুক্তির উন্নত প্রযুক্তির
এবং আর একটা ব্যবস্থার কথা আমরা বলেছি যে উন্নত প্রযুক্তি ব্যবস্থা করে প্রত্যেকটা স্কুল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে এবং অগ্নি নির্বাপক যন্ত্র সহ যা যা ফায়ার প্রতিস্থাপন করতে হবে, যাতে করে এই ধরনের ঘটনা আর ভবিষ্যতে না ঘটে।
স্কুলে অগ্নি নির্বাপক যন্ত্রপাতি প্রতিস্থাপন করতে হবে, স্থাপন করতে
তার কারণ এরকম একের পর এক ঘটনা ঘটছে, যখন ঘটনা ঘটে কয়েকদিন আলোচনার মধ্যে থাকে, এরপর এই আলোচনাটা আবার মিশে যায়।
যেমন আপনারা দেখেছেন এর পূর্বে এই পর্যন্ত আমরা হিসাব করে দেখেছি প্রায় তিরিশ জন পাইলট এরকম মারা গেছে। তিরিশ বার বিমান দুর্ঘটনা হলো এই দেশে, তারপরেও কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে। এটা খুবই দুঃখজনক। এই ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য আমরা আদালতকে নিবেদন করেছি এবং আদালত আমাদের সেই সমস্ত নিবেদন গ্রহণ করেছে এবং রুল দিয়েছে। রুল দেওয়ার পরে এই আদেশগুলো, আপনাদেরকে যে আদেশের কথাগুলো বললাম, এই আদেশগুলো দিয়েছে এবং আমরা আশা করি যে এই বর্তমান সরকার খালি সংস্কার সংস্কার করেন আর সংবিধান পরিবর্তন করার চিন্তা করেন, এই সমস্ত না করে মানুষের এই
দুর্ভোগ।
দুর্ভোগ যাতে না হয় সেই জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার সেই সমস্ত ব্যবস্থা তাদের গ্রহণ করা উচিত।